নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper 2024-2025-এর ভূগোলে যে সমস্ত পেজগুলি রয়েছে তার মধ্যে আমি এই ভিডিওটিতে তুলে ধরব 537 নম্বর পেজের যে ভূগোলের প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্রের MCQ, SAQ এবং 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো, সঙ্গে ডান দিকের বেল আইকনে অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও, এবং ভিডিওটিতে লাইক দাও এবং ভিডিওটি কমেন্ট জানিও কেমন লাগলো এবং শেয়ার করো। আমি অলরেডি 57, 87, 108, 130, 180, 203, 227, 255, 277, 300, 324, 348, 369, 393, 421, 447, 479, 511 পেজের সমাধান করে অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি দেখে নাও। আলোচনা শুরু করছি। বিভাগ কয় একে দাগে 1.2 বা তার বেশি নদী ও একাকে পৃথক করে যে উচ্চভূমি, অপশান ক্ষয়ে জলবিভাজিকা। 1.2 পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে, অপশান ঘয়ে ক্রেভাস। 1.3 ক্রান্তীয় ঘূর্ণিঝড় ফিলিপাইন্সে যে নামে পরিচিত, অপশান খয়ে ব্যাগিও। 1.4 পর্বতের ঢাল বেয়ে নেমে আসা শীতল বায়ুকে বলে, অপশান ক্ষয়ে ক্যাটাবেটিক বায়ু। 1.5 সমুদ্রে যেখানে উষ্ণ ও শীতল স্রোত মিলিত হয় তাকে বলে, অপশান ঘয়ে হিমপ্রাচীর। 1.6 পৃথিবী থেকে চাঁদের মধ্যে সর্বনিম্ন দূরত্ব হলে তাকে বলে, অপশান ক্ষয়ে পেরিজি। 1.7 যে বর্জ্যের কারণে জলাভূমিতে ইউট্রিফিকেশন ঘটে তা হলো, অপশান কয়ে কৃষি বর্জ্য। 1.8 ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত রাজ্যটি হল, অপশান গয়ে লাদাখ। 1.9 নীলগিরি পর্বতের নিকটবর্তী পশ্চিমঘাট পর্বতমালার গিরিপথটি হল, অপশান ঘয়ে পালঘাট গিরিপথ। 1.10-এর দাগে গোদাবরী নদীর একটি প্রধান উপনদীর নাম হল, অপশান গয়ে প্রাণহিতা। 1.11-তে হেক্টর প্রতি জোয়ার উৎপাদনে যে রাজ্য প্রথম, অপশান ঘয়ে মধ্যপ্রদেশ। 1.12-তে পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র হল, অপশান গয়ে চিত্তরঞ্জন। 1.13-তে ভারতের টেক সিটি নামে পরিচিত যে শহর, অপশান কতে পুনে। 1.14-তে নিচের যেটি সূর্য সমলয় উপগ্রহের উদাহরণ নয় তা হল, অপশান কয়ে ইনস্যাট। এবার বিভাগ ক্ষয়ে শুদ্ধ অশুদ্ধ লক্ষ্য করো। 2.1.1 হিমরেখার অবস্থান অক্ষাংশের সাথে পরিবর্তিত হয়, শুদ্ধ। 2.1.2 আর্দ্রতা পরিমাপক যন্ত্রটির নাম হলো হাইগ্রোমিটার, শুদ্ধ।
2.1.3 যুগ্যান ভূমিরূপে কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে উলম্বভাবে অবস্থান করে। অশুদ্ধ, অনুভূমিকভাবে অবস্থান করে। 2.1.4 হ্যাডলি সেলের উপস্থিতি মেরু অঞ্চলে দেখা যায়। অশুদ্ধ, হ্যাডলি কোষ নিরক্ষীয় অঞ্চল বরাবর লক্ষ্য করা যায়। 2.1.5 জলাশয়ের মাধ্যমে জলসেচ পদ্ধতি দাক্ষিণাত্য অঞ্চলে দেখা যায়। শুদ্ধ। 2.1.6 ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে লাল রঙের দ্বারা সড়কপথ দেখানো হয়। শুদ্ধ। 2.1.7 কান্ডালা ভারতের করমুক্ত বন্দর। শুদ্ধ। 2.2 দাগে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। 2.2.1 পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ হল আলাস্কার হুবার্ড। আলাস্কার হুবার্ড। 2.2.2 দাগে শীতকালে শিল্পাঞ্চলে ধুলো ও কুয়াশার মিশ্রণে ড্যাশ সৃষ্টি হয়। ধোঁয়াশার সৃষ্টি হয়, ধোঁয়াশা, ধোঁয়াশা। 2.2.3 চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মাঝে একই সরলরেখায় অবস্থান করে তাকে ড্যাশ বলে। সংযোগ, সংযোগ বলে। 2.2.4 রেডিয়াম 226 হলো এক ধরনের ড্যাশ বর্জ্য। তেজস্ক্রিয় বর্জ্য, তেজস্ক্রিয় বর্জ্য। 2.2.5 উত্তর দক্ষিণ করিডোর উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে ড্যাশ পর্যন্ত বিস্তৃত। কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। কন্যাকুমারী, কন্যাকুমারী, কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। 2.2.6 মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে। স্থানীয় ভাষায় কয়াল বলে, কয়াল বলে। 2.2.7 ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্র ড্যাশ শহরে অবস্থিত। ভোপাল, মধ্যপ্রদেশের ভোপাল, মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে অবস্থিত, ভোপালে অবস্থিত। 2.3 দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও। 2.3.1 সুন্দরবন অঞ্চলে কোন দ্বীপটি বিশ্ব উষ্ণায়নের ফলে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? লোহাচড়া দ্বীপ, লোহাচড়া। তারপরে হচ্ছে 2.3.2 রাজস্থানের থর মরুভূমির শুষ্ক নদীখাতকে কি বলে? ওয়াদি বলে।
2.3.3 ঋতু পরিবর্তনের সাথে সাথে কোন সমুদ্র স্রোত প্রবাহের দিক পরিবর্তন হয়? মৌসুমী স্রোত। 2.3.4 ডিসলেক্সিয়া রোগ কোন ধাতব দূষণের ফলে হয়? সীসা। 2.3.5 ভারতের একমাত্র বন্দরভিত্তিক লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটির নাম কি? বিশাখাপত্তনম। 2.3.6 ফ্রান্সের রোন নদীর পার্শ্ববর্তী অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত স্থানীয় বায়ুর নাম কি? মিস্ট্রাল। মিস্ট্রাল। 2.3.7 কলকাতা জীবনরেখা বলা হয় কোন পরিবহন ব্যবস্থাকে? পাতাল রেল পরিবহন ব্যবস্থাকে। পাতাল রেল বা মেট্রো রেল, মেট্রো রেল বা মেট্রো রেল বলা হয়, মেট্রো রেল, পাতাল রেল বা মেট্রো রেল ব্যবস্থাকে। 2.3.8 ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কোন ভারতীয় সংস্থা প্রকাশ করে? SOI survey of India, SOI survey of India প্রকাশ করে। বাম দিকের সঙ্গে ডান দিকে লক্ষ্য করো। 2.4.1 কারেওয়া, 4 নম্বরে জাফরান। 2.4.2 বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, 3 নম্বরে গুরগাঁও। 2.4.3 রডোডেন্ড্রন, 1 নম্বরে আলপীয় বনভূমি। 2.4.3 সালেম, 2 নম্বরে শঙ্কর ইস্পাত কেন্দ্র। এরপরে বিভাগ গয় 3-এর দাগে 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো লক্ষ্য করো। প্রথমে 3.1 রয়েছে হিমশৈল কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 60 নম্বর পেজে 2 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, যে হিমশৈল সংজ্ঞা দেবে, সৃষ্টির কারণ দেবে, বৈশিষ্ট্য দেবে, বুঝতে পেরেছ? দিয়ে উদাহরণটাও দেওয়ার চেষ্টা করবে, যে যেমন ল্যাব্রাডর উপকূলে অবস্থিত, দিয়ে অগভীর মগ্নচড়া সৃষ্টি হয়, এতটা পর্যন্ত লিখবে। অথবা ইনসেলবার্জ কাকে বলে? এই প্রশ্নের উত্তরটিও রায়ান মার্টিন সহায়িকা বইয়ের 72 নম্বর পেজে পেয়ে যাবে তোমরা। এই যে ইনসেলবার্জ, এখান থেকে লেখা শুরু করবে, মরুভূমি সমতল এখান থেকে লেখা শুরু করবে, উৎপত্তিও লিখবে, তার সঙ্গে বৈশিষ্ট্যটা দেবে।
আর উদাহরণটা অর্থাৎ পরিলক্ষিত অঞ্চল উদাহরণ দেবে। ইনসেলবার্জ দেখতে পাওয়া যায় এত পর্যন্ত লিখবে। 3.2 বৈপরীত্য উত্তাপ কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের সহায়িকা বইয়ের 94 নম্বর পেজে 17 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। যে বৈপরীত্য উত্তাপ কাকে বলে, সংজ্ঞা এখান থেকে শুরু করবে, জনবসতি গড়ে ওঠে এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে মৌসুমী বিস্ফোরণ কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে 326 নম্বর পেজের রায়ার মার্টিন সহায়িকা বইয়ের 8 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। মৌসুমী বিস্ফোরণ গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে, এখান থেকে লেখা শুরু করবে। বৃষ্টিপাতের সূচনাকে মৌসুমী বিস্ফোরণ বলে, এতটা পর্যন্ত লিখবে। 3.3 স্ক্র্যাবার কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের 34 নম্বর প্রশ্নের উত্তর 179 নম্বর পেজের 34 নম্বর প্রশ্ন স্ক্রাবার কি, ধারণা এখান থেকে লেখা শুরু করবে। যথা আর্দ্র ও শুষ্ক স্ক্রাবার এতটা পর্যন্ত লিখবে। অথবা বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের 179 নম্বর পেজের 31 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কি বোঝো, ধারণা এখান থেকে শুরু করবে। বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 3.4 দুন কি? এই যে দুন কিংবা দুন উপত্যকাকে বলে শিবালিক উত্থানকালে এখান থেকে শুরু করবে। দুন বলে যেমন দেরাদুন, কোটা, পাটলি, চৌখাম্বা ইত্যাদি, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে জলবিভাজিকা উন্নয়নের গুরুত্ব লেখ। তোমরা এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে 299 নম্বর পেজে। এই যে গুরুত্ব, বন্যা নিয়ন্ত্রণ করে, এখান থেকে শুরু করবে। জলবিভাজিকা উন্নয়ন দরকার, জলবিভাজিকার উন্নয়ন দরকার, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 3.5 একটি বনজ ভিত্তিক ও একটি খনিজ ভিত্তিক শিল্পের নাম লেখো। একটি বনজ ভিত্তিক শিল্পের নাম হচ্ছে কাগজ শিল্প। কাগজ শিল্প। আর একটা খনিজ ভিত্তিক শিল্পের নাম হচ্ছে লৌহ ইস্পাত শিল্প। লৌহ ইস্পাত শিল্প। বনজ ভিত্তিক শিল্পের নাম কাগজ শিল্প এবং খনিজ ভিত্তিক শিল্পের নাম লৌহ ইস্পাত শিল্প।
তারপরে প্রশ্ন অথবা রয়েছে জায়িদ, জায়িদ না, এটা জায়িদ শস্য কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বইয়ের 385 নম্বর, সরি 384 নম্বর পেজের 3 নম্বর প্রশ্ন, জায়িদ শস্য কি সংজ্ঞা এখান থেকে শুরু করবে, নির্ভরশীল এতটা পর্যন্ত লিখবে। 3.6 ছদ্ম রং কি? যে ছদ্ম রং, এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বইয়ের 464 নম্বর পেজের 1 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। সংজ্ঞা এফসিসি এর পুরো কথা হলো, এখান থেকে শুরু করবে, ব্যবহারের কারণটি লিখবে, তার সঙ্গে উদাহরণটি দেবে, অবলোহিত এতটা পর্যন্ত লিখবে, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? অথবা ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বইয়ের 458 নম্বর পেজের 7 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। যে ব্যবহার এখান থেকে শুরু করবে, ত্রুটি দূর করা যায় এতটা পর্যন্ত লিখবে। পরে বিভাগ গ এর 3 নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করো কী কী পড়েছে, স্ক্রিনশট মেরে নাও। এবার বিভাগ ঙ দাগে লক্ষ্য করো, বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্নগুলি। বিভাগ চয়ের ম্যাপ পয়েন্টিংগুলো কী কী পড়েছে লক্ষ্য করো। 1 নম্বরে আরাবল্লী পর্বত, কলেরু হ্রদ, মহানদী, বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন চিহ্নিত করবে, দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, কফি উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র চিত্তরঞ্জন দেখাবে, রেল ইঞ্জিনিয়ারিং কেন্দ্র চিত্তরঞ্জন, ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র জামনগর। 3.6.9, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে নতুন দিল্লি, তারপরে গোলাপি শহর হচ্ছে জয়পুর। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।